এই যে শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় এক অনুশীলনী একের চার দাগের সমাধান তোমাদের করে দেব। আজকের এই ভিডিওটি দেখার পরে তোমাদের এই চার দাগ নিয়ে কোনো রকমের প্রশ্ন থাকবে না। তো ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখো, চার দাগের অঙ্ক খালি ঘরে সংখ্যা বসাও। এই যে খালি ঘরে সংখ্যা বসাও, এটা বুঝতে গেলে আমাদের এই উদাহরণটি বুঝতে হবে, আর একটু কিছু জ্ঞান থাকা লাগবে। সেটা হলো যে নামতা শূন্য থেকে দশের ঘর পর্যন্ত নামতা যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা নিজেরাই এই অঙ্কগুলো করতে পারবে। তার সাথে আরও কিছু বিষয় তোমাদের জানা লাগবে। দেখো, এখানে কিন্তু আমি দুটি উদাহরণ দিয়ে দিয়েছি। একটি উদাহরণ দেখো, দেখো এখানে যদি আমি এরকম খালি ঘর বসিয়ে দিই, এরকম যদি খালি ঘর বসিয়ে দিই তাহলে কিন্তু এখানে সঠিক সংখ্যাটা বসালেই আমরা কিন্তু সঠিক উত্তরটি পেয়ে যাব। এবার দেখো, আমরা যদি এখানে যদি তিন বসাই আর এখানে যদি দুই বসাই তাহলে কিন্তু এই সংখ্যাটি পাবো না। এখানে যদি দুই বসাই, এখানে যদি চার বসাই তাহলে কিন্তু এই সংখ্যাটি পাবো না, এই সংখ্যাটিও পাবো না। এখানে নির্দিষ্ট সংখ্যা বসালেই কিন্তু এই সংখ্যাগুলো পাওয়া যাবে। এবার আমাদের আরেকটি বিষয় জানতে হবে, সেটা হলো আমরা কিন্তু এই সকল জায়গায় কিন্তু একক স্থানের সংখ্যা বসাই আর এই শেষের দিকে কিন্তু দশক স্থানের সংখ্যা বসাই। সেটার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি, দেখো ছ আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট, এটা কিন্তু একক স্থানের অঙ্ক। ছ সাত ছত্রিশ আর চার চল্লিশ, চল্লিশের শূন্য, এটা কিন্তু একক স্থানের অঙ্ক। তিন ছয় আঠারো, আঠারো আর চার বাইশ, এটা একক স্থান, এটা হচ্ছে দশক স্থান। তাহলে এখানে কিন্তু একক স্থানের অঙ্ক দশক স্থানের সাথে যোগ করে করে কিন্তু বসে, এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। এবার আমি তোমাদের নামতার সাহায্যে এই খালি ঘরের সংখ্যা বসাও এগুলো বুঝিয়ে দেব। আমাদের যা বোঝা সেটা বোঝা হয়ে গিয়েছে। তো দেখো, এক দাগের অঙ্ক, এখানে খালি ঘর, এখানে ছয়, এখানে খালি ঘর, এখানে খালি ঘর, এখানে সাত, এগুলো আমাদের একটু দেখে নিতে হবে। এখানে চার আছে, এখানে কিন্তু শূন্য থাকে, শূন্যটা কিন্তু দেওয়া নেই, শূন্যটা দেওয়া থাকে কিন্তু শূন্যটা দেওয়া নেই, কেননা শূন্য আর চার যোগ করলে এখানে সেই একই সংখ্যাই পাওয়া যায় চার, সেজন্য চার এখানে বসিয়ে দিয়েছে, শূন্যটা এখানে দিইনি। তো আমরা এখান থেকে শুরু করি, এদিকে আর যাব না, এখানে সব খালি ঘর, এখানে পাঁচ। তো দেখো, এখানে এমন একটি সংখ্যা বসবে যার সাথে সাত গুণ করলে গুণফলের একক স্থানীয় অঙ্ক চার হবে। এখানে যে সংখ্যায় বসুক না কেন শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাটাই বসবে, তো তার বেশি তো আর বসবে না, কেননা এখানে দশ বসতে পারবে না, এখানে একটি মাত্র সংখ্যা বসবে, দশ দুটি সংখ্যা, শূন্য আর এক মিলে দুইটি সংখ্যা হয়। তো দেখো শূন্যর ঘরে এখানে সাথে সাথে যদি শূন্য গুণ করি তাহলে শূন্য পাওয়া যাবে, তাহলে এটা হবে না।
এখানে সাথে সাথে দুই গুণ করলে একক স্থানে চার পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে, আর কোনো সংখ্যা নেই যে এখানে গুণ করলে একক স্থানে চার পাওয়া যাবে, এখানে শুধু দুই, সাত দুকোনি চোদ্দ, চোদ্দ চার, এই যে চার এখানে বসে গেল, হাতে এক, ছয় সাতা বিয়াল্লিশ আর এক তেতাল্লিশ, তেতাল্লিশের তিন, হাতে চার। এইবার সাতের সাথে এখানে এমন একটি সংখ্যার গুণ করতে হবে, গুণফলের সাথে চার যোগ করলে দশক স্থানীয় অঙ্ক তিন হবে। তো দেখে নি, গুণফলের সাথে চার যোগ করলে দশক স্থানীয় অঙ্ক তিন হয় কোন কোন জায়গায়। এখানে তো সাতের ঘরের নামটা দেওয়াই আছে। এই একুশের সাথে চার যোগ করলে পঁচিশ হয়, এখানে তিন আসে না। আঠাশের সাথে চার যোগ করলে বত্রিশ হয়, এখানে তিন আসে, যোগ চার সমান বত্রিশ, দশক স্থানীয় অঙ্ক তিন, এখানে পেয়ে গেছি। কিন্তু দেখো পঁয়ত্রিশের সাথে চার যোগ করলে কিন্তু উনচল্লিশ হয়, দশক স্থানীয় অঙ্ক তিন, এটা কিন্তু পেয়ে গেছি। এখানে পাঁচও হতে পারে চারও হতে পারে, এখানে পাঁচও হতে পারে চারও হতে পারে। তো আমরা প্রথমে ছোট থেকে বড় পাতিয়ে দেখি, প্রথমে চার বসিয়ে দেখি, এখানে ছোট করে চার বসিয়ে দিই, তাহলে এখানে কত হতে পারে দুই, তাই না? কেননা চার সাথে আঠাশ, আঠাশ চার বত্রিশ, বত্রিশের দুই, আর এই তিন বসে গেল, ছোট করে এখানে দুই বসিয়ে দিই, যদি মিলে যায় তাহলে হয়ে গেল। এবার দেখো এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যার সাথে চারশত বাষট্টি গুণ করলে একক দশক শতক হাজার অযুত, অযুত স্থানীয় অঙ্ক পাঁচ হবে। এটা একক, এখানে কিন্তু শূন্য থাকে সেজন্য এটা একক, অযুত স্থানীয় অঙ্ক পাঁচ হবে। তাহলে আমরা এখানে এক দিয়ে শুরু করি, এক দিয়ে যদি আমি গুণ করা শুরু করি তাহলে এখানে দুই বসবে, এখানে ছয় বসবে, আর এখানে চার বসবে। দুই দিয়ে গুণ করলে দুই দুগুণি চার, ছয় দুগুণি বারো, দুই, চার দুগুণি আট, আর এক নয়, এই পর্যন্ত আসছে, এটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না। তিন দিয়ে গুণ করলে চারশো বাষট্টি গুণ তিন, এখানে গুণগুলো করি, চারশত বাষট্টি গুণ তিন, তিন দুগুণি ছয়, তিন ছয় আঠারোর আট, তিনে চারি বারো আর এক তেরো, এখানে এক আসছে, এই জায়গায় বসছে, এখানে তিরিশ দিলে এখানে শূন্য চলে আসে। তো আমরা তিরিশ না, আমরা শুধু এই এই জায়গা থেকে এই পর্যন্ত হিসেব করব। এখানে শূন্যটা যদি না ধরি তাহলে শূন্যটা এখানে আসবে না, শূন্যটা যদি এখানে পাতিয়ে দিই তাহলে শূন্য এখানে বসে যাবে। তো শূন্যটা না ধরে আমরা গুণ করে নিই। তিন দিয়ে গুণ করলে হয় না, যদি চার দিয়ে গুণ করি, চার দুগুণি আট, চার ছক চব্বিশের চার হাতে দুই, চার চারি ষোলো, সতেরো, আঠারো। পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশের শূন্য, পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশ, হাতে তিন, চার পাঁচা কুড়ি আর তিন তেইশ। এখানে কিন্তু পাঁচ হচ্ছে না। ছয় দিয়ে গুণ করি, ছয় দুগুণি বারো দুই, হাতে এক, ছ ছক ছত্রিশ আর এক সাঁইত্রিশ, হাতে তিন, চার ছক চব্বিশ, চব্বিশ আর তিন সাতাশ, গুণ সাত, সাত দুগুণি চোদ্দো চার, হাতে এক, ছ সাতা বিয়াল্লিশ আর এক তেতাল্লিশের তিন, হাতে চার, চার সাতা আঠাশ আর চার বত্রিশ, এখানে তিন আসছে, গুণ আট, আট দুগুণি ষোলো ছয়, হাতে এক, ছ আটটা আটচল্লিশ আর এক উনপঞ্চাশের নয়, হাতে চার, চার আটটা বত্রিশ আর চার ছত্রিশ, গুণ নয়, নয় দুগুণি আঠারোর আট, হাতে এক, ছ নং চুয়ান্ন আর এক পঞ্চান্ন, চার নং ছত্রিশ, ছত্রিশ আর পাঁচ একচল্লিশ, এখানে কিন্তু চার আসছে, এখানে চার আসছে নয় পর্যন্ত। এখানে দশ দেওয়া যাবে না, তো এখানে দশ বসবে না, এখানে একটি মাত্র সংখ্যা বসবে শূন্য থেকে নয় পর্যন্ত। তাই একটি সংখ্যাও এখানে বসলে এখানে পাঁচ আসছে না, তাহলে এখানে আমাদের চার হবে না, এখানে আমাদের পাঁচ হবে, কেননা এই দুটো অপশান ছাড়া আর কোনো অপশানই ছিল না যে এখানে সংখ্যা বসায়। তাহলে এখানে পাঁচ বসাবো নিশ্চিত। এবার এখানে আমরা আগেরবার ছোট থেকে বড় পর্যন্ত নামতা হিসেব করেছি, এবার বড় থেকে ছোট পর্যন্ত নামতা হিসেব করব। পাঁচশো বাষট্টির সাথে নয় গুণ করি, পাঁচশত পাঁচশত বাষট্টি গুণ নয়, নয় দুগুণে আঠারো আট, ছয় নং চুয়ান্ন আর এক পঞ্চান্ন, হাতে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচ পঞ্চাশ। দেখেছো এখানে কিন্তু পাঁচ পাওয়া গেছে, এই যে পাঁচ পাওয়া গেছে কিন্তু এখানে নব্বই পাতালে এখানে শূন্য চলে আসে। নব্বই কেন সেটা তোমরা যারা এক দুই দাগের ভিডিও দেখেছো তারা বুঝতে পারছো। তো গুণ আট দিয়ে দেখি, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, ছ আটটা আটচল্লিশ আর এক উনপঞ্চাশের নয়, হাতে চার, পাঁচ আটটা চল্লিশ আর চার চুয়াল্লিশ। তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি নয়, কেননা এখানে চার চলে আসছে আট দিয়ে গুণ করলে নয় দ্বারাই গুণ হবে। এখানে এখানে সাত দ্বারা গুণ হলে পাঁচের সাথে সাত দ্বারা গুণ হলে এখানে কত আসবে, এই যে পাঁচের সাথে সাত দ্বারা গুণ করলে এখানে নয় আসবে, এখানে নয় আসবে, কেননা যোগ করার পরে নয় আসে, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ।
এবার এখানে কত আসবে? নয় দ্বারা গুণ করলে এই যে আট চার শূন্য, আট চার শূন্য, এখানে শূন্য থাকে কেননা এটা নব্বই, এটা এটাকে যদি একক সংখ্যা ধরা হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত হিসেব করা হয়, দশক হিসেবে ধরলে এখানে শূন্য চলে আসে। তো তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো আট আর তিন এগারোর এক হাতে এক, নয় আর এক দশ আর চার চোদ্দ চার হাতে এক, তিন আর এক চার পাঁচ। এটাই উত্তর এক দাগের। আমার অঙ্ক বোঝানোর মূল উদ্দেশ্যই হলো তোমাদের বোঝানো, বুঝতে পারলেই সব সহজ। দেখো এবার দুই দাগ, দুই দাগের অঙ্ক আমাদের নামতার সাহায্যে বুঝতে হবে। এখানে আটের সাথে এমন একটি সংখ্যা গুণ করতে হবে যার সাথে গুণ করলে গুণফলের একক স্থানীয় অঙ্ক শূন্য হবে। আটের সাথে যদি শূন্য গুণ করি তো একক স্থানীয় অঙ্ক শূন্য হয়, আর আটের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে একক স্থানীয় অঙ্ক শূন্য পাওয়া যায়। দশ না, দশ দুই সংখ্যা, এটা না। আটের সাথে শূন্য আর পাঁচ এই দুটো অপশান ছাড়া আর কিন্তু নেই। তাহলে প্রথমে আমরা এখানে বড় থেকে ছোট পাতায়, আগের বার ছোট থেকে বড় পাতিয়েছিলাম, এবার বড় থেকে ছোট পাতায়। তো এখানে আমরা পাঁচ পাতে দেখতে পারি, ছোট করে পাঁচ লিখি। পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে চার, সাতাশটা ছাপ্পান্ন আর চার ষাটের শূন্য, হাতে ছয়, আট নং বাহাত্তর, বাহাত্তর আর ছয় আটাত্তর। এখানে ছোট করে আটাত্তর পাতিয়ে দিই, কেননা দুটি অপশান ছাড়া তো আর নেই। যদি এটা না খাটে তাহলে আরেক আরেকটি খাটবে। এখানে নয়শত পঁচাত্তরের সাথে এমন সংখ্যা গুণ করতে হবে যার গুণফলের হাজারের স্থানে নয় বসবে, কেননা একক দশক শতক হাজার, হাজারের স্থানে নয় বসবে। আর যদি এখানে সংখ্যাটা বাদ দিই তাহলে একক দশক শতক স্থানে নয় বসবে। তো আমরা যদি এক দ্বারা গুণ করি তাহলে কিন্তু সেই এই সংখ্যাটি পেয়ে যাচ্ছি। পাঁচ অক্ষে পাঁচ, সাত অক্ষে সাত,
নয় অক্কে নয়।
এবার দেখি যে যোগ করলে উত্তর এখানে পাঁচ আসে কিনা, এখানে সাত আসে কিনা, এখানে এক আসে কিনা আমাদের দেখতে হবে। দেখো এখানে যোগ করলে এখানে পাঁচ হয়, আর সাত আর আট যোগ করলে পনেরোর পাঁচ, হাতে এক, নয় আর এক দশ, আর সাত সতেরো, তো মিলে গেছে। এখানে আমাদের এক চান্সে মিলে গেল। এখানে পাঁচ হবে, এখানে এক হবে, এখানে শূন্য হবে, এখানে আট হবে, এখানে সাত হবে, এখানে পাঁচ হবে, এখানে সাত হবে, এখানে পাঁচ। উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম, এটাই উত্তর। তো এভাবে ছোট বড় বড় ছোট এভাবে করে নিলে দেখা গেল যে শেষের দিক থেকে উত্তর পাওয়া গেল, অনেক ক্ষেত্রে প্রথম দিক থেকে পাওয়া যায়, তাড়াতাড়ি হয়।
অনেক ক্ষেত্রে দেরি হয়, তো কোনো বিষয় না, খুঁজে খুঁজে আমাদের উত্তর বের করতে হবে। তো এবার তিন দাগ, তিন দাগটা তোমাদের একটু অসুবিধা মনে হতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে এটা খুবই সহজ। খুবই সহজ মানে একই রকমের সহজ, এই যেভাবে আমরা করে এসেছি। তিন দাগ করতে গেলেও আমাদের নামটা বুঝতে হবে। দেখো এই তিন দাগটা আমাদের একটু ভিন্নভাবে বুঝতে হবে, একটু লক্ষ্য করো। এই যে এইখানে কিন্তু আট আছে, এই আটটা আমরা কিন্তু এখানে বসিয়ে দিতে পারি। কেন বসিয়ে দিতে পারি? কেননা এই এখানের সংখ্যা আর এখানের এই শূন্য যোগ করে আট হয়েছে। এবার আমাদের কাছে একটু সুবিধা হলো যে সাতের সাথে এখানে এমন একটি সংখ্যার গুণ হয়েছে যার গুণফলের একক স্থানীয় অঙ্ক আট। তো আমরা সাতের ঘরের নামটা দেখব। দেখো সাতের ঘরে নামটা দেখতে গেলে এখানে কিন্তু চার ছাড়া আর কিন্তু অন্য কোনো সংখ্যা নেই যার গুণফলের একক স্থানীয় অঙ্ক আট। দেখো আর কিন্তু অন্য কোনো সংখ্যা নেই, চার। এখানে চারই বসবে। তাহলে চার সাথে আঠাশের আট, হাতে দুই। এখানে এমন একটি সংখ্যার সাথে চার গুণ করতে হবে যার গুণফলের সাথে দুই যোগ করলে সেই যোগফলের একক স্থানীয় অঙ্ক এখানে বসবে, আর হাতে যে সংখ্যা থাকবে এই চার আর এই চার গুণ করে সেই হাতের সংখ্যা যোগ করলে উনিশ হবে। তো আমরা হাতের সংখ্যা কত সেটা কিন্তু বের করতে পারি। দেখো চারি চারি এখানে কিন্তু ষোলো হয়, ষোলো আর কত হলে উনিশ হয়, ষোলো আর তিন হলে উনিশ হয়, তার মানে হাতের সংখ্যা তিন। তার মানে এখানে এই দুটো সংখ্যা গুণ করার পর এই দুই যোগ করলে দশক স্থানে অঙ্ক তিন থাকবে, কেননা যোগ হয় দশক স্থানে অঙ্ক, যেটা আমরা প্রথমে জেনে এসেছি। তাহলে দেখি চারের সাথে কোন সংখ্যা গুণ করলে তার সাথে দুই যোগ করলে দশক স্থানে অঙ্ক তিন পাওয়া যায়, চারের ঘরের নামটা চলে যায়, দুই যোগ করা লাগবে। দেখো এখানে আঠাশের সাথে দুই যোগ করলে তিরিশ পাওয়া যাচ্ছে, বত্রিশের সাথে দুই যোগ করলে চৌত্রিশ পাওয়া যাচ্ছে, ছত্রিশের সাথে দুই যোগ করলে আটত্রিশ পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু দশক স্থানে অঙ্ক তিন পাওয়া যাচ্ছে, কিন্তু তিনেটাই সাত আট নয় যে কোনো একটি বসতে পারে। এখানে সাতও বসতে পারে, আটও বসতে পারে, নয়ও বসতে পারে, শুধু এটাই আমাদের বের করতে হবে। সাত বসলেও এখানে উনিশ হবে, আট বসলেও এখানে উনিশ হবে, নয় বসলেও এখানে উনিশ হবে। তো এবার আমরা ছোট থেকে বড় পাতিয়ে যাই। তো এখানে আমরা সাত বসিয়ে দেখি ছোট করে।
চার সাতা আঠাশের আট, হাতে দুই, চার সাতা আঠাশ আর দুই তিরিশ, তিরিশের শূন্য, এখানে ছোট করে শূন্য বসিয়ে দিই। এবার দেখি সাতের সাথে চারশত সাতাত্তর গুণ করলে কি এখানে একক দশক শতক হাজার অযুত স্থানে তিন পাওয়া যায়, একক দশক শতক শতক স্থানে শূন্য পাওয়া যায় কিনা। দেখি সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত সাতা উনপঞ্চাশ আর চার তিপ্পান্ন, তো এখানে কিন্তু শূন্য, আর আমরা কিন্তু তিপ্পান্ন পাচ্ছি, তিপ্পান্ন তিন এখানে বসবে, এখানে কিন্তু শূন্য, তার মানে এখানে সাত হবে না। এখানে আমরা এবার আট বসিয়ে দেখতে পারি, কেননা সাত আট নয় যে কোনো একটি বসতে পারে। আট, আট বসলেও এখানে উনিশ হবে, আর এখানে আট বসালে চৌত্রিশ হয়, এখানে চৌত্রিশের চার বসবে। এবার দেখি সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে চার, সাতাশটা ছাপ্পান্ন আর চার ষাটের শূন্য, হাতে ছয়, চার সাতা আঠাশ, আঠাশ আর ছয় চৌত্রিশ। এই লাইনটা কিন্তু মিলে গেছে। এবার দেখি যে যোগ করলে এখানে শূন্য পাওয়া যায় কিনা। এখানে আট বসে গেল, নয় আর চার তেরো তিন, হাতে এক, নয় আর এক দশ, দশের শূন্য, শূন্য পেয়ে গেছি। তার মানে এখানে আট বসবেই নিশ্চিত, এখানে আট বসবে, এখানে চৌত্রিশের চার বসবে। এবার সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে চার, সাতাশটা ছাপ্পান্ন আর চার ষাটের শূন্য, হাতে ছয়, চার সাতা আঠাশ, আঠাশ আর ছয় চৌত্রিশ। এখানে যোগ করলে নয় আর চার তেরো তিন, হাতে এক, নয় আর এক দশ, দশের শূন্য, হাতে এক, চার আর এক পাঁচ আর এক ছয়, এই তিন বসে গেল। উত্তর এটাই। আমাদের হাতের কাছে এই নামতাগুলো রাখতে হবে, নামতাগুলো রাখলে আর যদি নামতাগুলো মুখস্থ থাকে তাহলে আমরা নিজেরাই করতে পারবো। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টের উত্তর ভিডিও আকারে অথবা কমেন্টে দিয়ে দেব। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।